২০১১ সালের ৭ জানুয়ারি সীমান্তে BSF এর গুলিতে নিহত হয়েছিলেন কিশোরী ফেলানী খাতুন। সেই ঘটনার এক যুগ পর নতুন খবর, ফেলানীর ছোট ভাই এবার যোগ দিচ্ছেন বর্ডার গার্ড বাংলাদেশে।
যদি গুলি করে মেরাই ফেলে তাহলে বাবাটা কিরকম লাগে? আপনারা তো সবাই বাপ মা মেয়ে ছেলে আছে, আপনাদের কিরকম লাগে? আমি আজ যাবৎ এই মেয়েটার জন্য আমি কাঁদতেছি, বিচারটা এখন আমি পাইতেছি না। আমি আশা করি যে সরকারি আসুক এই ফেলানি বিষয়টা জানি আগে করে। বিজেপি যোগদান করছে, চাকরি পেয়েছে, আমি অনেক খুশি। যোগ্যতা হিসেবে তাকে গড়ে তুলছি, যোগ্যতা হিসেবে এসেছে, বিজেপি খালি আমার সহযোগিতা করছে, আমার পাশে দাঁড়াইছে। আমি বিজেপিতে আমার কি অনেক কৃতজ্ঞতা জানাই, আমার পাশে সবসময় থাকবে আশাবাদী আমার, এটাই আশাবাদী আমার।
আমি বিজিবিতে পরীক্ষা দিই, আমি পরীক্ষাতে আমি উত্তীর্ণ হই। যখন আমি পরীক্ষা উত্তীর্ণ হই, যখন আমি টিকি সব ইয়েতে, সব দিক থেকে টিকি, তখন ওরা জানতে পারলো, বিজিবিরা জানতে পারলো যে আমি ফেলানির ভাই। এবং সামনে আমার এই ট্রেনিং আছে, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমি যেন দেশের জন্য কিছু করতে পারি, গর্বিত সৈনিক হয়ে দেশের জন্য যেন কিছু করতে পারি। আমার বোন ফেলানী হত্যার বিচার আজও পাইনি। বিজিবি সদস্যগণ আমাদের পাশে শুরুতেই থেকে ছিল, এখন পর্যন্ত আছে।
গত ২৩ ফেব্রুয়ারি লালমনিরহাট ব্যাটালিয়নের আয়োজিত নিয়োগ পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হন তিনি। অবশেষে ১৮ সেপ্টেম্বর ব্যাটালিয়নের সদর দপ্তরে আনুষ্ঠানিকভাবে নিয়োগপত্র প্রদান করেন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মেহেদী ইমাম।
মানবিক দায়িত্ববোধ থেকে বিজিবি আর্থিক সহায়তা দিয়েছে, একটি দোকান করে দিয়েছে যাতে তারা স্বাবলম্বী হয়। আমরা গর্বিত যে ফেলানির ভাই মোহাম্মদ আরফান হোসেন নিজস্ব যোগ্যতায় বিজিবির ১০৪তম ব্যাচে সিপাহী পদে যোগ দিয়ে তার পরিবারের জন্য নতুন আশার দ্বার খুলে দিয়েছেন।
উল্লেখ্য, ২০১১ সালে মাত্র ১৫ বছর বয়সী ফেলানী ভারতের কোচবিহার সীমান্তে BSF এর গুলিতে প্রাণ হারান। সেই হত্যাকাণ্ডের মর্মস্পর্শী দৃশ্য দেশ বিদেশে আলোড়ন তুলেছিল। পরিবার ন্যায়বিচারের দাবিতে দীর্ঘদিন লড়াই চালিয়ে যাচ্ছে। আজ তার ছোট ভাইয়ের বিজিবিতে যোগদান যেন এক চাপা বেদনার মাঝে নতুন আশারআলো হয়ে এসেছে। পরিবার ও স্থানীয়রা বিশ্বাস করছেন, বোনের অসমাপ্ত স্বপ্ন একদিন সে পূর্ণ করবে দেশের সেবায়।